আল্লাহর এক বান্দা বড় আবেদ, আমার নবী সাহাবের আমাদের ঘটনা শুনাইতেছেন বড় আবেদ বনি ইসরাইলের ভেতরে নাম বড় নাম বেশি, বেশি এত এবার করতেছে

ঘরের ভেতরে মা বড় একা ঘরের মধ্যে বসে মোটামুটি জীবন যাপন করে সন্তান আসে না পাহাড়ের চূড়ায় ভাবলেন আমার সন্তান আমার কাছে না আসলে তো আমি ও থাকতে পারে আমি মা তো থাকতে না কারণ আমি মা সন্তানের আমি গর্ব ধারণ করে কত কষ্ট করেছি মা সিদ্ধান্ত নিল আমি হেটে হেটে পাহাড়ের কিনারায় যাইয়া আমার বাবার চেহারা একটু দেখা কলবের সান্তনা দিব আম্মা যান ঘুমের থেকে উইটা সকালবেলা সূর্যের গরম যখন শুরু হেটে হেটে পাহাড়ের কিনারায় চলে গেলেন আল্লাহর বান্দা আবেদ পাহাড়ের চূড়ায় এবাদত খানায় নামাজ পড়ে আর আল্লাহর সেজদা দেয় আম্মা যান পাহাড়ের কিনারায় যাইয়া সূর্যের আলোতে উপরে তাকাইতে কষ্ট হয় হাতটাকে কপালের সামনে দিয়া উপরে হালকা ভাবে তাকাইয়া এরপরে ডাক দিলেন এই সন্তান আমি তোর মা পাহাড়ের কিনারায় আছি একটু দেখা দাও আমি মা তোমার চেহারাটা দেখার জন্য পাগলের মতো হয়ে গেলাম আল্লাহর বান্দা পাহাড়ের উপর থেকে মায়ের কণ্ঠের আওয়াজটা শুনছে এমন সময় ডাক মা যেই সময় বান্দা নামাজে দাঁড়ানো চিন্তায় গেল কি মায়ের ডাকে সাড়া নাকি আমার মাওলার সাথে আমি কথা বলবো সিদ্ধান্ত নিয়োই বান্দা মায়ের ডাকে আর সাড়া দেয় নাই নামাজে দাঁড়ায় গেল নামাজের ভিতরে মশগুল হয়ে গেল আম্মা যান দীর্ঘ টাইম কষ্ট করে দাঁড়াইয়া সন্তান যখন সারা দেয় না মা হালকা একটু কষ্ট নিয়ে বাড়ির মধ্যে রওয়ানা বাড়িতে চলে আসলেন ঠিক আছে বাবা তুই এবার কর ওখানে থাক আমার ডাকে সারা দিলি না দুঃখ নিয়ে চলে গেলাম মা বাসায় চলে গেল কিন্তু মায়ের চোখে ঘুম হয় না সন্তানের প্রতি যে মায়ের এত মায়া ওই মায়ের মায়ের সন্তান মায়া কখনো বুঝবে না যদি সন্তানগুলো মায়ের কষ্ট বুঝতো জীবনে কোনো সন্তান মায়ের কষ্ট দিতে পারত না মায়ের চোখের পানি ফালতে পারত না মা রাতের বেলা ঘুমাইতে পারে না কষ্ট বুকের চাপা দিয়া আবার পরের দিন মা বলে না আজকে আবার একটু যায় বাবারে ডাক দেই দেখিনি একটু চেহারাটা দেখতে পারি কলিজাটা ঠান্ডা করতে পারি আবার আম্মা যান দ্বিতীয় দিন চলে গেলেন সূর্যের গরমে পাহাড়ের কিনারায় যাইয়া হাতটারে কপালের কাছে নিয়ে আবার ডাক দিস ও সন্তান তোমার মা ডাকতেছে আসো একটু পাহাড় থেকে এইসব মায়ের কাছে دیکھا دیا جاؤ কলিজা ঠান্ডা করো সন্তান এখনো নামাজে দাঁড়ানো এবারও চিন্তা করলো আমি মায়ের ডাকে সারা দিব নাকি আমি নামাজের মধ্যেই থাকবো সিদ্ধান্ত আগের মতোই অটল নামাজ আমি ছাড়ব না মায়ের ডাকে কোনো সারাও দিব না মা দ্বিতীয় দিনের মতো কষ্ট পাইয়া বিদায় নিয়া বাসায় চলে গেলে কিন্তু মা মনের বুঝাইতে পারে না সন্তানের কষ্ট কখন মন থেকে যায় না এরে আল্লাহর মান্দা স্বামী আর স্ত্রী এক জায়গায় ঘুমায় হঠাৎ একদিন তাকায় দেখে স্ত্রী বালিশে মাথা লাগাইয়া গুন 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 করে কান্না করে আব্বা কাদো কেন করে তোমার ঘুম তুমি ঘুমা আমি মনের দুঃখে কাদি বলে কি দুঃখ তোমার জানার দরকার নাই মা চায় বাবায় জানো না জানে তো বাবাও দুঃখ পাবে স্বামী বেচারা কয় না বলো তুমি কেন কাঁদো আমার মনে বড় কষ্ট লাগতেছে কেন কাঁদো বলো মা চোখের বাড়ি সেরে কয় স্বামী আমার আমার সন্তানের জন্য আমি জীবনটা বিলায় দিলাম আজকে সাতটা দিন হয়ে গেছে সন্তান আমারে মা বলিয়া ডাক দেয় না আমি পাগলের মতো হয়ে গেছি বলে কেন ডাকে না বলে সন্তান একটা অন্যায় করতেছিল আমি একটু ধমক দিছি সন্তান রাগ করে আর আমার সাথে কথা বলে না ঘরে আইসা পেলের টানিয়া খানা খাইয়া পাপ পেছনের দরজা দিয়ে চলে যায় আমার দিকে তাকায় এবার বাবায় বলে বিবি তুমি আরামে ঘুমাও সন্তানের চিন্তায় ঘুম নষ্ট করিও না আজকে না কালকে সন্তান বুঝতে পারলে তোমার কাছে এইসব মাপ চাপ মা ডাক দিয়ে কয় স্বামী আমার তুমি আমার যত বুঝাও আমি যতবার খানার প্লেট নেই আমি খানা মুখে দিতে পারি না তোমারে বুঝাইতে পারি না আমার খানার থেকে ঘুমের থেকে সন্তানের মা ডাকে এত মজা সন্তান যখন আম্মু বলিয়া ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় ও সন্তানেরা ওই মা বাবা যারা কবরে রাইখে আজকে বাহাদুরি করো রে বাবা ওই আল্লাহর বান্দি দ্বিতীয় দিনও কষ্ট পাইয়া বিদায় কিন্তু রাতের ঘুম নাই মনের মধ্যে বড় কষ্ট নবীজি সাহাবায়ে কেরামদের সামনে ঘটনা বলেন আর কানতেছেন সাহাবায়ে কেরামরাও কান্নার আওয়াজ মায়ার নবী বলেন ও

আজকে কষ্ট পাইয়া আর নিজের কন্ট্রোল করতে পারে না আসমানের দিকে আসমানের দিকে এবং সন্তান দিয়ে কি হবে যেই সন্তান আমার তিন দিনের কষ্ট বুঝলো না রে আল্লাহ

জিরি মাদ্রাসায় বলে আসি আল্লাহ কসম করে বলে গেলাম দিয়ার মুসলমান বিশ্বাস না করলে তোমার ইমান তিনবার কসম করে বলে গেলাম বিশেষ করে যুবকদেরকে বলছিস মারার আগে যদি পঙ্গু হইয়া বিছানায় কষ্ট পাইয়া মরতে চাও তাহলে মার সাথে বাবার সাথে বেয়াদবি কর

نا قال النبي صلى الله عليه وآله وسلم إسناني واجلهم الله في الدنيا. আল বাগয়ু ওয়া উকুকুল ওয়ালিদাইন আও কামা ক্বালান নাবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী বলেন দুইটা অন্যায় দুনিয়াতে এখন আছে যে দুইটা অপরাধ করলে মরার আগে জমিনে শাস্তি হবে মদিনার নবী বলেন দুইটা অপরাধ আছে যদি দুনিয়াতে করো মরা আগে শাস্তি হবে মরার পরে নয় এক নাম্বার অপরাধের নাম জুলুম দ্বিতীয় অপরাধের নাম হলো মা বাবার সাথে বেয়াদবি যারা মা বাবার সাথে বেয়াদবি করবে নবী বলেন তাদের শাস্তি হবে মরার আগে দুনিয়ার জমিনে যারা জুলুম করবে ওস্তাদের ইজ্জতের উপর আঘাত করবে ভাইয়ের উপরে জুলুম করবে বোনের উপরে জুলুম করবে প্রতিবেশীর উপরে জুলুম করবে গরীবের উপরে জুলুম করবে

পাহাড়ের চূড়ায় আল্লাহর বান্দা এত পরিমাণে বাদাত করে যে তার এবার আল্লাহর প্রতি এতটা অভাব বিশ্বাস পৃথিবীর কেউ তাকে আল্লাহ থেকে বিন্দু পিছপা ঘটাতে পারবে না গাভ করতে পারবে না ওই এলাকার এক সুন্দরী মহিলা রুপসী সে এত প্রশংসা তার তার কেউ আল্লাহ থেকে আলাদা করতে পারবে না কেউ পারবে না তাই আমি ভাবল সুন্দরী মেয়ে বলে আমি ভাবি এই মেয়ে হাঁটতে হাঁটতে ওই পাহাড়ের চূড়ায় উঠছে উঠা দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ানো ও কা আমি আল্লাহর अल्लाह के নামাজে দাঁড়ায় तिलावत करे ये काम चलते से নামাজ আর নামাজ ওই মহিলা আল্লাহর আবেদ বান্দার সামনে দাঁড়ালো যে এই ধরলে আল্লাহর বান্দার নজর চলে আসবে জিনা করার জন্য বাধ্য হবে এমন কৌশল কোনটা বাদ দেয় নাই মহিলা কিন্তু তাকায় দেখে আল্লাহর বান্দা একটা নজর কোন দিকে ডান বান করে না নিচের দিকে নজর আল্লাহর মহাব্বতের ভিতরে মশগুল বলবেন মহিলা হাতটা ধরবে নারে বাবা এটা সম্ভব না আল্লাহর উপরে ভরসা কইরা যারা চলবে এদের গায়ে টাচ করার ক্ষমতা কোন বাহাদুরের নাই যদি হাত বাড়ায় তোরা হাতটা সাথে সাথে বাঁকা হয়ে যাবে

জালে মিয়া আসল রুমের মধ্যে ঢুকাইয়া যখন হাত বাড়াইছে হাতটা পাকা হয়ে একবার দুইবার তিনবার পরে বেডি ইব্রাহিম নবীর স্ত্রীর কাছে মাপ চাইছে মাপ চাই কয় তোমার মধ্যে এমন কি পাওয়ার আমি হাতটা আগাই গেলি বাঁকা হয়ে যায় এই মহিলা তোমার মধ্যে পাওয়ার কি আমার মধ্যে কোন পাওয়ার নাই একটা পাওয়ার আমি আল্লাহর একজন নবীর স্ত্রী

তাও প্রথম স্ত্রীর থেকে নয় দ্বিতীয় স্ত্রী হাজারা আলাইহা সালাম থেকে মহিলা পাহাড়ের চুড়ে উঠা আল্লাহর বান্দার সামনে যত অপকৌশল করার প্রয়োজন করছে কিন্তু বান্দার দিলকে তার দিকে আকৃষ্ট করতে এই যুবক বুঝো কিছু পাহাড়ের চূড়ায় মহিলা কি সার্থক না ব্যর্থ সার্থক ব্যর্থ পুরুষের সাথে গেলো পারল না জিদতে নাই যখন সোজা বাড়ি নাই এবার বাঁকা তোরে ঠিক করুন বাঁকা কি নিচে নাইমে চলে গেল ওই পাহাড়ের পাশে একটা বিশাল খোলা ময়দান ময়দানের ভেতর একটা রাখাল লোকড়ি চড়ায় ও এলাকালকে ধর্মে রাখালের সামনে যাইয়া অপকৌশল করে লাখালের সাথে জিনা করেছে এই নারী একটা ছেলে সন্তান হয়ে গেল ছেলে সন্তানটা হাতের মধ্যে নিয়ে ওই বেশ্যা নারী এলাকায় ঘুরে আর বাচ্চা হলো ওই পাহাড়ের চূড়ায় বান্দার বাচ্চা দেখছেন কারবার ঘুমাইতেছেন আপনারা না যে অসলে এত পুরানো আজ আপনারা সবাই জানেন ঘুমাইলেই হয় বাচ্চা কার জানেননি মায়ের জান একদিক ওদিকেও আল্লাহর কাছে কামতেছে দুই দ্বিমুখী সংঘর্ষ চলতেছে একদিকে মা যে না কারেনি মহিলার চেহারা দেখাও ওদিকেও আল্লাহরে ডাকতেছে যেন ইজ্জত নষ্ট না হয় মহিলা যখন এই বাচ্চা নিয়ে মানুষের কাছে কান্দে আর কয় বাচ্চা ওই তো আবদে তোমরা যার এত গুণগান গাইছো ওই বাচ্চা জিনার বাচ্চা অবৈধ বাচ্চা মানুষ সব শুই না যারে এত কলিজা দিয়া ভালোবাসি তার অবস্থা এই লাঠি কাঠি নিয়া এবার পাহাড়ে উঠা আরে ভিডা খান কাটানকা সব ভেঙে যখন আল্লাহর বান্দার করে আঘাত শুরু করেছে বান্দা বলে তোরা আমার গায়ে হাত দাও কেন বলে এই খবর তাই না কি বলে হ্যাঁ আল্লাহর জাতের কসম আমার দ্বারা এমন কোন অপরাধ হয় নাই কে আছে আমি এলাকার সেই রূপসী নারী তাকে ডাকো এবার জেনাকারিনী মহিলাকে ডাকা হলো জেনাকারিনী মহিলাকে ডাকার পর আল্লাহর আবেদের সামনে জেনাকারিনী মহিলা দাঁড়ানো

এইবার মহিলার সামনে দাঁড়াইল মায়ের বদ্ধটা এইবার কবুল হয়ে গেল এইবার মহিলার কায় তুই নাকি আমার বিরুদ্ধে বলেছো কায় হা কি বলছো কাই বাচ্চা তোমার কয় নাউজুবিল্লাহ বাচ্চা আমার বলে হা দে বাচ্চা আমার কোলে দে আল্লাহর বান্দা বাচ্চাটা কোলের মধ্যে নিয়া এইবার বাচ্চার একটু হাত স্পর্শ কইরা কয় এই বাচ্চা তুই বল বাচ্চা তো দুধের মাত্র বাচ্চা কথা বলতে পারে না বল তোর বাপকে আমাদের মায়ের কোলে দুধের বাচ্চা কথা বলেছেন যেমন মারিয়াম সালামের সন্তান ঈসা আলাইহ সালাম মায়ের কোলে দুধের বাচ্চা ঈসা নবী কথা বলেছেন শিশু অবস্থায় ইউসুফ নবীর যখন জুলায়খা আটকাইয়া দিছিল স্বামীর সামনে জুলায়খা স্বামীর সামনে ইউসুফ দাঁড়ালো যখন এগুলো সব স্পষ্ট হলো ইউসুফ নবী বললো আমার কোনো দোষ নাই জুলায়খার দোষ সাক্ষী দাও ইউসুফ নবীর সামনে তখন এক মহিলা দুধের বাচ্চা নিয়ে দাঁড়ানো ইউসুফ নবী বললেন আমি সত্যবাদী না জুলায়কা সত্যবাদী দুধের বাচ্চা সাক্ষী দিবে বাচ্চা কয় বাচ্চা কথা বলতে পারে নি কয় প্রশ্ন করার দায়িত্ব তোমার জবাব দেওয়ার দায়িত্ব এই বাচ্চা যখন জিগাইছে বাচ্চা কথা বলে দিছে কোরআন শরীফের আয়াত বাচ্চা ইউসুফ নবীকে নির্দোষ প্রমাণের জন্য একটা স্কেল দিয়ে দিছে আমার মাওদার পুতুরা বড় পুথিন মায়ের বদাটাও আল্লাহ কাজে লাগাইলেন জেনাকারি নারীর চেহারা পর্যন্ত দেখাইয়া দিলেন আবার বাচ্চার মাধ্যমে আল্লাহর বান্ডারিজ্জের হেফাজত করলেন সত্য করে যদি চলো রে বাবা মা বাবার দোয়া নিয়ে যদি আগাইতে পারো দুনিয়ার কোনো ভয় নাই হালাল খাইয়া চল আল্লাহ বিজয়ের মালা গলায় পরাইয়া দিবেন